চলো আজকে দেখে নেওয়া যাক যারা কন্যা রাশি বা Virgo, তাদের এই যে No Contact Situation চলছে সেখানে তাদের মনের মানুষের এই মুহূর্তের Current Feelings কি আছে বা তারা কি ACTION নেবে, আজকের এটাই আমরা দেখব এই রিডিংয়ে, কেমন? তো দেরি না করে চলো। ওহো, ওকে, একটা কার্ড অলরেডি এসে গেছে, আরও দুটো কার্ড আমি নেব তাদের কারেন্ট ফিলিংসের। Thank you universe, thank you angels, please আমাকে বলো কন্যা রাশি বা যারা Virgo তাদের মনের মানুষের এই মুহূর্তের Current Feelings কি আছে, এই মুহূর্তের Current Feelings কি আছে। ওকে ওকে চলো আমার কার্ড নেওয়া হয়ে গেছে, দেখে নেওয়া যাক। ওকে, সো প্রথম কার্ড যেটা এসেছিল সেটি হচ্ছে এইট অফ সোর্ডস, রাইট? তারপরের কার্ডটা কি এসেছে? Two of wands and three of pentacles, right? অবশ্যই এখানে যারা Virgo বা কন্যা রাশি তাদের যিনি মনের মানুষ তিনি কিন্তু নিজেকে না এই মুহূর্তে মনে করছেন যে এই হতে পারে এই পার্টিকুলার এই যে রিলেশনশিপে No Contact Situation যেটা চলছে সেটাতে উনি মনে করছেন যে he or she has been victimized. অনেক সময় এটা রিয়ালিটিতে এটা ফ্যাক্ট হয়েও থাকে যে হয়তো এই রিলেশনশিপে তার কোনো দোষ নেই, কিন্তু সব মিলিয়ে মিশিয়ে দোষটা তার দিকেই পড়েছে, এটা সত্যি হতেও পারে। অনেক সময় আবার এরকমও হয় যে তারা না মানে কি বলবো মানসিকভাবে এটা চিন্তা ভাবনা করে যে আমি এই পার্টিকুলার এই সিচুয়েশনে আমি ভিক্টিমাইজড হয়েছি, নিজেদেরকে ভিকটিম মনে করে। হুম, কারণ এখানে দেখতে পাচ্ছ যে তারা মনে করছে এবং তারা মনে করে তারা এই সিচুয়েশন থেকে কখনো বেরোতে পারবে না, তাদের সমস্ত দিকে তারা চারিদিকে তারা বেঁধে গেছে, কিন্তু সেটা কিন্তু নয়। তোমরা যদি এখানে খেয়াল করে দেখো সেখানে দেখতে পাচ্ছ এর পায়ে কিন্তু কোনো বেড়ি নেই, তাই যদি সে চেষ্টা করে সে কিন্তু এই সিচুয়েশন থেকে অবশ্যই বেরিয়ে আসবে। এই যে একটা ভিকটিম নিজেকে মনে করা, সেটা সে এই ফিলিংস থেকে কিন্তু সে বেরিয়ে আসতে পারবে, সেটা অবশ্যই অন্য কারোর দ্বারা সম্ভব নয়, সেটা তার নিজেকেই নিজেকেই হেল্প করতে হবে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার জন্য। ওকে, তারপরে কার্ড টু অফ ওয়ান্ডস এটাই বলছে যে একদিকে যেরকম উনি নিজেকে ভিকটিমাইজ মনে করছেন, ঠিক সেরকমই তার সাথে সাথে তিনি হয়তো নিজেকে তৈরিও করছেন এবং তিনি হয়তো তৈরিও হয়েছেন যাতে now he or she is ready to face the world, ঠিক আছে? এবং three of pentacles, three of pentacles এটাই বলছে যে আস্তে আস্তে না সে হয়তো তার এই যে ভিকটিমাইজ সিচুয়েশন যেটা উনি ফিল করছিলেন সেটার থেকে উনি বেরিয়ে আসতে সক্ষম হয়েছেন এবং সে তখন অনেক সময় হয় না যে সে আস্তে আস্তে ওই মানুষের সাথে পরিচিতি পাওয়ার যেরকম একটা ফিলিং, সেরকম হয়তো উনি এই সিচুয়েশন, এই যে তোমাদের মধ্যে No Contact Situation যাচ্ছে, এই সিচুয়েশন সম্বন্ধে হয়তো উনি কারোর থেকে কোনো সাজেশন নিচ্ছেন। বা অনেক সময় হয় আমরা যখন খুব একটা পারপ্লেক্স সিচুয়েশনে থাকি যে কি করব কি করব না, এরকম আমাদের লাইফে অনেক মানুষ থাকে বা বন্ধুবান্ধব থাকে যাদের থেকে আমরা সাজেশন নিই। তো সেই রকম একটা কিন্তু মানে যেটা ওনার একার দ্বারা উনি পসিবল হচ্ছে না, সেটা যখন যদি যদি এখানে কোনো টিম ওয়ার্ক হয় বা কোনো পার্টনারশিপ হয়, সেরকম যদি উনি কোনো উনি নিজে যেটা করে উঠতে পারছেন না সেটা যদি এখন উনি আরও দুটো মানুষের হেল্প নেন, তাদের বুদ্ধি নেন এবং সব মিলিয়ে মিশিয়ে উনি যদি একটা প্রপার দিকে এগোতে পারেন, এরকম একটা ওনার এই মুহূর্তের কারেন্ট ফিলিংস, রাইট? তো চলো এবার দেখে নেওয়া যাক যারা Virgo বা যারা কন্যা রাশি তাদের যিনি মনের মানুষ তিনি কি কোনো ACTION নেবেন? তাদের যিনি মনের মানুষ তিনি কি কোনো ACTION নেবেন? Thank you universe, thank you angels, please আমাকে বলো যারা কন্যা রাশি বা যারা Virgo তাদের মনের মানুষ এই No Contact Situation কি কোনো ACTION নেবে? Thank you, give me the guidance, thank you, give me the guidance. তারা কি কোনো ACTION নিতে চলেছে? এই যে তাদের মধ্যে No Contact Situation যাচ্ছে, তারা কি কোনো ACTION নেবে? তারা কি কোনো ACTION নেবে? একটা কার্ড উল্টে গেছে তাই জন্য। চলো, তারা কি কোনো ACTION নেবে? প্লিজ গাইড করো universe, please angels, please guide. Okay okay, so কি কার্ড এলো?
Six of Pentacles. Okay, Six of Pentacles. এখন এখান থেকে ধরে নেওয়া যায় যে অবশ্যই হয়তো তোমাদের এই রিলেশনশিপে কোথাও না কোথাও কোনো ব্যালেন্সের প্রবলেম তো ছিল আগে, এবং সেই ব্যালেন্সিং প্রবলেমটা এখন উনি নিজেকে অনেকটা চেক করে নিয়েছেন, উনি নিজের মধ্যে সেই ব্যালেন্সটা এনেছেন এবং উনি তোমার দিকে সম্পূর্ণভাবে রেডি বলেই কিন্তু এখানে এই কার্ডটা টু অফ ওয়ান্সও এসেছিল যে now he or she is ready to face the world, এবং উনি এখন জেনারাস হয়েছেন, উনি এখন ব্যালেন্সড হয়েছেন এবং অবশ্যই উনি কিন্তু তোমার দিকে একটা প্রপার ইন্টেনশন নিয়ে এগোতে চাইছেন, রাইট? তো এই ছিল আজকের যারা Virgo বা যারা কন্যা রাশি তাদের মনের মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস এবং এই যে No Contact Situation যাচ্ছে তার জন্য তারা কি পদক্ষেপ নেবে, right my friends? Thank you so much. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এমনিতেই এখন যা সিচুয়েশান চলছে আমরা সবাই জানি, সো আমাদের এখন আমাদের আর্মির পাশে, আমাদের দেশের পাশে থাকা উচিত, রাদার দ্যান আমাদের দেশকে সাপোর্ট করা উচিত, রাইট my friends? তো সবাই ভালো থেকো, জয় হিন্দ।